الذي خلق كل شيء زوجين وأوجب علينا الإحسان بالوالدين. কানে আওয়াজ লাগবে, কোনো আওয়াজ হয় না। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله سيد الكونين صلى الله عليه وعلى آله وأصحابه وأتباعه أجمعين ليلا ونهارا في الطرفين.
আপনাদের কষ্ট আমার বেশি হইতেছে। আর এখন বাইরে মানুষের গায়ের উপরে দিয়ে মানুষের বুঝতাম না। যে মা মাসে দিলে বউ কই যাবে।
فقد قال الله تعالى في كلامه المجيد وبرهانه التوحيد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. ولقد أخذ الله ميثاق بني إسرائيل وبعثنا منهم اثني عشر نقيبا وقال الله إني معكم إلى آخر الآية. صدق الله العظيم. عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال النبي صلى الله عليه وسلم: عليكم بالجهاد في سبيل الله فإنه باب من أبواب الجنة. إلى آخر الحديث. رواه ابن ماجه. وما زادهم إلا إيمانا وتسليما.
ওই শীতকালে গরম বাড়ে গেছে, আল্লাহ জানে গরমকালে
اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا জায়গা মনে হয় ছোট হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা চাঁদপুর। না, আওয়াজ বাড়ি খাই এই করেন, এটা এগুলো দেন, এইটা এটা এগুলো দেন, কানে আওয়াজ লাগবে। হাজীগঞ্জ আহমদিয়া কামিল মাদ্রাসার বার্ষিক মাহফিল, মহাবিশ্বের মহাবিস্ময়, আমাদের মালিক, আমাদের মনিব মহান রব্বুল ইজ্জাত ওয়াল জালালের মুখের পবিত্র বাণী কোরআনে কারীম। পবিত্র অনুষ্ঠানের সম্মানিত সভাপতি হাজীগঞ্জ আহমদিয়া কামিল মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ কাজী আবু তাহের আহমদুল্লাহ দামাত বারকাতুহুমুল আলিয়া। না, এতক্ষণ যারা আলোচনা রেখেছেন হাজার হাজার আলেমের উস্তাজ, ইসলামিক চিন্তাবিদ, শিক্ষাবিদ অধ্যক্ষ মাওলানা সাইফুল্লাহ মুনির আতালাল্লাহু উমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতি, বলেন আমিন। আলোচনা রাখলেন আমার আগে আপনাদের এলাকার কৃতি সন্তান, ইসলামিক চিন্তাবিদ, শিক্ষাবিদ, মুফাসসির কোরআন, অত্র মাদ্রাসা মুহাদ্দিস মুহাদ্দিস আবু নসর আশরাফি দামাত বারকাতুহুমুল আলিয়া। মঞ্চে বসা এলাকার সর্বজন শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব, আপনাদের এই হাজীগঞ্জ এই মাদ্রাসা মসজিদের সম্মানিত খতিব জনাব মুফতি আব্দুর রউফ, হাজার হাজার আলেমের উস্তাজ, হায়াতে তাইয়্যিবা সিহাতে কুল্লিয়া কামনা করছে, আল্লাহ যেন দান করে। এ মাদ্রাসা সম্মানিত শিক্ষক এবং শিক্ষিকা মণ্ডলী, সামনে বসা মুসলমান ভাইরা, পর্দার আড়ালের সম্মানিতা মা এবং বোনেরা, প্রশাসনের ভাইরা, প্রাণ প্রিয় হাজীগঞ্জবাসী, নামটার ভেতরে একটা মায়া জড়িয়ে আছে, হাজীগঞ্জ। লক্ষ লক্ষ টাকা খরচ করে মানুষ যায় আল্লাহর ঘর তাওয়াফ করতে, নবীজির রওজা জিয়ারত করতে, এরপরে এসে পরিচয় দেয় হাজী বা আলহাজ। আর আপনারা এখানে বাস করে হাজী। এটা বরকতপূর্ণ জায়গা। অত্র এলাকার ভেতরে আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে বসবাসের সুযোগ দিয়েছেন, এ ময়দানে যাদেরকে নিয়ে আসলে জবান খুলে বলেন আলহামদুলিল্লাহ। এটা বিশাল জগদ্দল পাথর আমাদের বুকের উপরে চাপা দেওয়া ছিল।
আমরা আয়ামে জাহিলিয়াতের কথা পড়েছি ইতিহাসে, তো আওয়ামী জাহিলিয়াতের দৃশ্য আমরা নিজের চোখে দেখলাম। ইতিহাস থেকে পড়েছিলাম ওই জামানায় কোনো মানুষ বাড়ি থেকে বের হয়ে গেলে তার বাড়ির লোকজন নিশ্চিন্তায় থাকতো যে যাই হোক অন্তত আমার বাবা, আমার ছেলে, আমার ভাই আবার ফেরত আসবে। কিন্তু আমরা এমন একটা যুগ পার করলাম, এই আওয়ামী জাহিলিয়াতের এই যুগে কেউ যদি একবার বাড়ি থেকে বের হয়ে যায় ও ফিরে আসবে গ্যারান্টি আর ছিল না। এরকম একটা কঠিন মুহূর্ত পার করেছিলাম। আমি আপনার পিঠ থেকে কি বোঝা সরিয়ে দেয়নি যে বোঝা আপনাকে বাঁকা করে রেখেছিল, ওটা ছিল আয়ামে জাহিলিয়াতের বোঝা। আর আমাদের পিঠকে বাঁকা করে রেখেছিল আওয়ামী জাহিলিয়াতের বিশাল একটা বোঝা। আল্লাহ মনে হচ্ছে নিজে দায়িত্ব নিয়ে বোঝাটা সরিয়ে দিয়েছে। হাত্তা ইদা ফারিহু বিমা উতু আখাযনাহুম বাগতাতান ফাইদা হুম মুবলিসুন। আল্লাহ তাআলা বলেন, ওরা যখন আমার দানকৃত বিষয় পেয়ে আনন্দে আত্মহারা হয়েছিল, আকস্মিকভাবে আমি আল্লাহ নিজে তাদেরকে ধরলাম। আখাযনাহুম, এখানে ফাইল সরাসরি আল্লাহ নিজে, এখানে কর্তা আল্লাহ নিজে। আল্লাহ বলেন আমি নিজে তাদেরকে ধরেছি আকস্মিকভাবে, হঠাৎ করে। ফাইদা হুম মুবলিসুন, তারা নিরাশ হয়ে পড়ল। এই আয়াতটার সাথে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের অনেক মিল আছে। অনেকে কল্পনাও করতে পারে না যে দেড়টার দিকে সব উলট পালট হয়ে যাবে। কথা বলেন না কেন? আমি তো কুষ্টিয়ার ছয় রাস্তার মোড়ে আমার সামনে ষোলো জন মারা গেল একেবারে কয়েক ঘন্টার ভেতর। তখন বাজে সাড়ে তিনটা, তখনও গুলি চলছে। চিন্তাও করি না যে সংবাদ তো শুনি নাই, ওখানে তো যে অবস্থায় ছিলাম বাড়িতে যাব কি করি। এই দৃশ্যগুলো দেখে মনে হচ্ছিল মনে হয় সূর্য আর উঠবে না। কিন্তু বিকাল পাঁচটার দিকে ম্যাডামে কল দিয়ে বলছে উনি চলে গেছে। শুকরিয়া আদায় করলাম ওই রাজপথে নামাজ আদায় করার পর আল্লাহর দরবারে যে এই যে মন খুলে আলহামদুলিল্লাহ এতদিন বলতে পারতাম না, এমনকি আল্লাহু আকবার এই শব্দটা বলতে গিয়ে এদেশের জালেম যারা তারা তো আছে, সংখ্যালঘু যাদেরকে আমরা বলি, হিন্দু সম্প্রদায়ের কেউ কেউ দায়িত্বে ছিল রাষ্ট্রের, বিপ্লব কুমার সরকার পুলিশের যুগ্ম মহা কমিশনার, যুগ্ম কমিশনার, এই লোকটা ঘোষণা দিয়েছিল ওই দিন সকালবেলা, আপনারা দেখেছেন যে লিল্লাহি তাকবীর বা নারায়ণ তাকবীর, আল্লাহু আকবার এই শব্দ যারা উচ্চারণ করে এটা রাজাকারদের স্লোগান, এটা জামাত ইসলামের স্লোগান কিচ্ছু বলতে পারে না ওই দিন সকালে আমরা। কত বড় নিকৃষ্ট কথা এই লোকটা চাপিয়েছে। এটাকে জামাত ইসলামী বাংলাদেশের স্লোগান বলেন? তামাম দুনিয়ায় এখন দুইশো সাতান্নটা রাষ্ট্র, সামনে দেখতে পাচ্ছি আরো ছয়টা রাষ্ট্র বাড়বে, কারণ সেভেন সিস্টার ভেঙে গেলে আরো ছয়টা বাড়বে না, তাহলে দুইশো তেষট্টিটা রাষ্ট্র হবে। আর কয়েকদিনের ভেতরে আপনারা দেখতে পাবেন পৃথিবীর মানচিত্রে আরো ছয়টা বেড়ে গেছে ইনশাআল্লাহ। দুইশো তেষট্টিটা রাষ্ট্রের ভেতরে মনে করেন দুইশো দশ কোটির উপরে এখন মুসলমান। এই সবার একটাই মাত্র স্লোগান পৃথিবীতে মুসলমানদের, আল্লাহ আল্লাহ। এটা যারা যে বা যারা, অবশ্যই তার পেছনে কোনো